আগামী নভেম্বর মাসে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনে অংশগ্রহণ করতে ঢাকায় আসছেন আন্তর্জাতিক অঙ্গনে পরিচিত প্রভাবশালী ছয় আলেম। আগত আলেমরা হলেন জমিয়তে ওলামায়ে ইসলাম পাকিস্তানের সভাপতি মাওলানা ফজলুর রহমান, ভারতের প্রভাবশালী ধর্মীয় নেতা ও জমিয়তে ওলামায়ে হিন্দের সভাপতি মাওলানা সৈয়দ আরশাদ মাদানী, দারুল উলুম দেওবন্দের প্রিন্সিপাল মাওলানা আবুল কাসেম নুমানী, মাওলানা সাইদ মাহমুদ মাদানী, মক্কা শরীফের মাওলানা ওমর হাফিজ মক্কি ও মাওলানা আব্দুর রউফ মক্কি। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা ওবায়দুল্লাহ কাসিমি বলেন, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরের আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন মুসলিম বিশ্বের প্রভাবশালী ছয়জন আলেম। আগামী পনেরো নভেম্বরে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুয়ত সম্মেলনে অংশগ্রহণ করবেন তারা। ওবায়দুল্লাহ কাসিমি আর বলেন, এরই মধ্যে মধুপুরের পীর সাহেব মাওলানা ফজলুর রহমান পাকিস্তানির বাসভবনে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। সেখানে তাকে বাংলাদেশ সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। এছাড়া মাওলানা সৈয়দ আরশাদ মাদানী, মাওলানা সৈয়দ মাহমুদ মাদানী ও আবুল কাসেম নোমানী সহ অন্য দুজনকেও আনুষ্ঠানিক দাওয়াত দেওয়া হয়েছে। তারা সবাই দাওয়াত কবুল করেছেন। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের মিডিয়া সমন্বয়ক মুফতি ইমরানুল বারী সিরাজি গণমাধ্যমকে বলেন, খতমে নবুয়ত সম্মেলন বাস্তবায়নে জোরালো প্রস্তুতি চলছে। সম্মেলনটি সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে এবং খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের তত্ত্বাবধানে আয়োজন করা হচ্ছে।